পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন আমাদের নতুন সরকার গঠন হলো, দেশ স্বৈরাচার এবং ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত হলো, মোটামুটি তার পরদিন থেকেই বা কয়েকদিন পর থেকেই একটা কথা খুব একটা মহল থেকে কয়েকজন ইউটিউবারের মূলত নেতৃত্বে বা তাদের বয়ানে প্রচার হওয়া শুরু হলো যে বিএনপি ঠিক যাই তাই করছে যা আওয়ামী লীগ করেছিল, অর্থাৎ আওয়ামী লীগ যা করেছিল বিএনপি এখন তাই করছে। তারা এখনো জামাতকে ঠিক একইভাবে ব্যাশিং করছে, তারা একইভাবে তাদেরকে ডিহিউম্যানাইজ করছে, তারা একইভাবে জামাতের যেই বিরুদ্ধে যে বয়ানগুলো আওয়ামী লীগ ব্যবহার করত, বিএনপিও ঠিক সেই একই বয়ান জামাতের বিরুদ্ধে ব্যবহার করছে। এখন এই কথাটা সত্য কিনা সেটা আমরা একটু পরীক্ষা করে দেখব। জামাতের বিরুদ্ধে আওয়ামী বয়ান ছিল যে তারা রাজাকার, তাদেরকে দেশে রাজনীতি করতে দেওয়া যাবে না, তাদের রাজনৈতিক অধিকার নেই, তাদেরকে বেসিক্যালি যে কোনো অপরাধে তাদেরকে নাজেহাল করা যাবে, তাদেরকে বন্দি করা যাবে, তাদেরকে যে কোনোভাবে হয়রানি করা যাবে, তাদের নাগরিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা যাবে। এই জাতীয় বয়ান ছিল মূলত আওয়ামী লীগের জামাতের বিরুদ্ধে বয়ান বা অবস্থান। অর্থাৎ একটা আইডিওলজি ড্রিভেন পলিটিক্যাল পার্টি হিসেবে দুটোই, অর্থাৎ আওয়ামী লীগ এবং জামাত দুজনেরই কিন্তু একটা স্ট্রং আইডিওলজি আছে, যা অনেক সময় তাদেরকে অনেকটা ফ্যাসিস্টের মতো আচরণ করায়, কেননা তারা খুবই কঠিনভাবে তাদের আইডিওলজিটাকে ধারণ করে। আওয়ামী লীগ যেমন তার মুক্তিযুদ্ধের চেতনাকে খুব কঠোরভাবে ধারণ করে, জামাত ইসলামীও ঠিক একইভাবে তাদের ইসলামী বা ইসলামী জাতীয়তাবাদ এসবের মিশ্রণে যেই যে ধারণাটি তারা বাংলাদেশে প্রমোট করার চেষ্টা করছেন, তা সেটাকে তারা খুব কঠোরভাবে ধারণ করেন। এইটা একটা clash of this two opposing ideas, অর্থাৎ এই বিপরীতমুখী দুটো যে আইডিওলজি তাদের মধ্যে একটা ক্ল্যাশ, এবং তাদের যেই বয়ান সেই বয়ান কিন্তু ঠিক একই ধারায় প্রবাহিত হয়েছে, অর্থাৎ তারা একইভাবে পরস্পরকে বিরোধিতা করে এসেছে ফর এ লং টাইম, অনেকদিন ধরে। পক্ষান্তরে বিএনপি যখন ক্ষমতায় আসলো, বিএনপি কিন্তু বলল না যে বিএনপি অবশ্যই স্বাধীনতার সপক্ষের একটা দল, সে স্বাধীনতার বিপক্ষে অবস্থান গ্রহণকারী জামাত ইসলামীর সাথে কখনোই তার ন্যারেটিভকে গ্রহণ করবে না। তারা কখনোই বলবে না যে মুক্তিযুদ্ধ একটা গন্ডগোল ছিল বা গোলমাল ছিল, তারা কখনোই বলবে না মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান তারা নিয়েছিল মূলত ভারী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, অর্থাৎ তারা নিজেদেরকে জাস্টিফাই করে যেসব কথা বলে। বিএনপি সেসব কথা বলার কোনো প্রয়োজন নেই বা কারণ নেই, তারা সেটা করেও না, কারণ এটা একটা মুক্তিযোদ্ধারই দল এবং এটা সবসময় মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, স্বাধীনতার সপক্ষেই তার অবস্থান চিরকাল ছিল, এ ব্যাপারে কোনো ডাউট নেই। কিন্তু তারপরেও এই বিএনপি কিন্তু জামাতকে স্পেস করে দিয়েছে রাজনীতি করার, এবং তার রাজনীতি করার অধিকারকে বিএনপি সবসময় স্বীকার করেছে। সে যেভাবে স্বীকার করেছে অন্যান্য সব রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকারকে সে যেভাবে স্বীকার করেছে, জামাতের ক্ষেত্রেও তার অবস্থান। কাজেই এটা বলার কোনো সুযোগ নেই যে আওয়ামী লীগ যেভাবে জামাতকে দেখতো বিএনপিও ঠিক সেভাবে দেখে। বিএনপি একটা উদার রাজনৈতিক দল, একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, কাজেই উদার গণতান্ত্রিক লেন্স দিয়েই সে জামাত কেন সব পার্টিকে দেখবে, এটাই আসলে প্রত্যাশিত এবং এটাই সে করে, তার ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই। কাজে এটা ঠিক নয় আওয়ামী লীগ যেভাবে জামাতকে দেখতো বা যেভাবে ট্রিট করতো, বিএনপিও সেভাবে ট্রিট করে বা সেভাবে দেখে। কিন্তু তার অর্থ এই নয় যে জামাতের যাবতীয় কর্মকাণ্ডকে বিএনপি সাপোর্ট করবে। যদি সেটাই করতো তাহলে তো জামাতের অথবা বিএনপির একটা আলাদা আলাদা দল হিসেবে গড়ে ওঠার কোনো কারণ থাকতো না। জামাতই বিএনপি হয়ে যেত এবং বিএনপি জামাত হয়ে যেত। সেটা তো হবার নয়। কেন নয় সেটা আমাদেরকে বুঝতে হবে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে জামাত বিএনপি যেহেতু একটি উদার গণতান্ত্রিক দল এবং সে আইডেন্টিটি পলিটিক্স করে না, সে মূলত মেধাতান্ত্রিক মেরিটোক্রেসির চর্চা সে করে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকেই। সে সবসময় একটা পলিসি ড্রিভেন দল, অর্থাৎ সে সবসময় চেষ্টা করে একটা ইনক্লুসিভ পলিসি নিয়ে আসতে। যেমন বাংলাদেশি জাতীয়তাবাদের কথা সে বলে, তার অর্থ এই যে বাংলাদেশে যারা বসবাস করে তারা সবাই ইনক্লুসিভ, তার তার ব্যাকগ্রাউন্ড কি, তার এথনিসিটি কি, জাতিতাত্ত্বিক পরিচয় কি, তার ধর্ম কি, এগুলো ম্যাটার ম্যাটার করে না। অ্যাজ লং অ্যাজ যতক্ষণ পর্যন্ত একজন মানুষ বাংলাদেশের নাগরিক, সবাই তার দৃষ্টিতে সমান এবং একই রকম অধিকার এবং মর্যাদা সে ভোগ করতে পারে। সম্পূর্ণ আধুনিক একটা দৃষ্টিভঙ্গি। পক্ষান্তরে জামাতের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে তারা একটা আইডেন্টিটি পলিটিক্স করে, তারা একটা আইডেন্টিটিকে বড় করে ধরে। এখন সেই আইডেন্টিটিকে মানে অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য তারা অনেক কিছুই করছে। তারা হিন্দু ভিন্ন ধর্মাবলম্বী ব্যক্তিদেরকে তাদের প্যানেলে রাখছেন বা নির্বাচনে নমিনেশন দিচ্ছেন। এগুলো হচ্ছে রাজনৈতিক তাদের এক ধরনের চাতুরি বা স্ট্র্যাটেজি যেটাই বলেন। কিন্তু বাস্তবিক পক্ষে এটা তো একটা আইডেন্টিটি ভিত্তিক দল বা তার একটা পরিচয় ভিত্তিক একটা দল। তার একটা পরিচয় থাকবে, যে মানুষগুলোর একটা নির্দিষ্ট পরিচয় আছে, সে তাদেরকে আসলে রিপ্রেজেন্ট করে বা তাদেরকেই নিয়েই সে কাজ করে, তাদেরকে নিয়েই রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখে, তাদেরকে নিয়েই একটা ভবিষ্যৎ বাংলাদেশ হবে এরকম একটা স্বপ্ন তারা দেখে। ভালো বা মন্দ সেই আলোচনায় এখনই যাচ্ছি না। তাহলে দেখা যাচ্ছে যে বিএনপি চায় সবাইকে নিয়ে থাকতে, সবাই এক হবে। জামাত চায় যে একটা আইডেন্টিটির একটা রাজনীতি করতে, যেটা কিন্তু আওয়ামী লীগও করে। তারা একটা বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক আইডেন্টিটি পলিটিক্স করতো, অর্থাৎ আইডেন্টিটি বা মানুষের পরিচয়টা হচ্ছে তাদের কাছে বড়। বিএনপির কাছে মানুষের পরিচয়টা বড় না। যে কেউ বাংলাদেশের নাগরিক হলেই তার, সে এখন হিন্দু হোক বা মুসলমান হোক, সে চাকমা হোক কি বাঙালি হোক, সামাজিক অর্থনৈতিক অবস্থান যাই হোক, সবাইকেই সে এককভাবে ধারণ করে। তো এটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্সের বাইরে তার অবস্থান। কাজেই জামাতের রাজনীতিকে সে যে ধারণ করে না এটা ঠিক, কিন্তু যেই কারণে আওয়ামী লীগ ধারণ করতো না সেটা ঠিক নয়। অর্থাৎ আওয়ামী লীগ তার রাজনীতির অধিকারকে অস্বীকার করত, কিন্তু বিএনপি কিন্তু তার রাজনীতির অধিকারকে স্বীকার করে জামাতকে স্পেস দেয় এবং একই সাথে রাজনীতি করে। কিন্তু আমরা যেটা দেখলাম যে যে ক্ষমতার পরিবর্তনের পরপরই, আওয়ামী লীগের বিদায় নেওয়ার পরপরই জামাত একটা আগ্রাসী রূপ নিয়ে আমাদের সামনে আবির্ভূত হলো এবং তারা বরং আক্রমণ করা শুরু করলো বিএনপিকে। এতদিনের যারা তাদের রাজনৈতিক সঙ্গী তাদেরকে যাচ্ছে তাই ভাবে তারা আক্রমণ করা শুরু করলো এবং তারা বলা শুরু করলো যে বিএনপির সবাই হচ্ছে চাঁদাবাজ। বিএনপির মধ্যে অবশ্যই অন্যায়কারী থাকতে পারে, নানা রকমের মানুষ এখানে থাকতে পারেন, কিন্তু তার অর্থ এই নয় যে এই দলটি চাঁদাবাজের দল। কিন্তু তারা কিন্তু একটা আইডেন্টিটি দেওয়ার চেষ্টা করে ফেললেন খুব অ্যাগ্রেসিভ ভাবে, যে বিএনপির সবাই, আমরা যারা জীবনে কোনোদিন মানে চাঁদাবাজি বা অন্য কোনো দুর্নীতির কখনো প্রয়োজনও হয়নি, করিও নি, কখনো করার প্রমাণও নেই, আমাদের মতো এরকম কোটি কোটি মানুষ আছে যারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিএনপিকে রাষ্ট্র শাসনের উপযুক্ত দল হিসেবে মনে করে, আমরা সবাই স্টিগমাটাইজড হয়ে গেলাম সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে আমাদেরকে এভাবে কালার করা হলো। এবং এটা একদম স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে জামাতিরা করেছেন বা গুপ্ত জামাতিরা করেছেন। দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু কখনো জামাতের এগেনস্টে বা প্রথমেই জামাতের এগেনস্টে অবস্থান নেয়নি, বরং জামাতই একদম শুরু থেকে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং বিএনপির বিরুদ্ধে ঢালাওভাবে অবস্থান নিয়েছে। যদি কোনো অন্যায়, বিশেষ অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকে তাহলে কোনো আপত্তি ছিল না, কিন্তু তারা ঢালাওভাবে সবগুলো পোস্টের নিচে আপনি দেখবেন যে তারা লিখে আসছে টেম্পো স্ট্যান্ড চাঁদাবাজ, এই নামে তারা পেজও খুলেছে। বিএনপি নামা বলে তারা একটা ওয়েব পোর্টাল টাইপের তৈরি করলো, যেখানে বিএনপির সদস্য কি সদস্য না তার প্রমাণ হয়নি, আদৌ কোনো অপরাধ প্রমাণ হয়নি, কিন্তু সবকিছু ঢালাওভাবে তারা বিএনপির উপর চাপিয়ে দিল। তাহলে দেখা যাচ্ছে যে ঠিক বিএনপি আওয়ামী লীগের আমলে জামাতকে যেভাবে ট্রিট করা হতো সেভাবে করেনি, বরং জামাত আওয়ামী লীগের যে স্ট্র্যাটেজি সেটাকে নিয়েই বিএনপির বিরুদ্ধে রাজনৈতিকভাবে ঝাঁপিয়ে পড়েছে।